অবতার নাহি কয়ে আমি অবতার। অবতার কখনোই বলে না আমি অবতার। তিনি তার লীলার মাধ্যমে বোঝান কি যে তিনি কে। জয় জগৎবন্ধু, জয় শ্রীরাম ডাহাপাড়া, জয় শ্রী গুরুদেব। অবতার নাহি কয়ে আমি অবতার। অবতার কখনোই বলে না আমি অবতার। তিনি তার লীলার মাধ্যমে বোঝান কি যে তিনি কে। গৌরহরি তার লীলা লীলার মাধ্যমে বুঝিয়েছেন তিনি কে। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র ময়দানে অর্জুনকে দেখিয়েছেন তিনি কে। এবার মহাউদ্ধারণ লীলায় শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর তার আত্মপরিচয় দিয়েছেন। কোথায় দিয়েছেন? শ্রীধাম ডাহাপাড়াতে দিয়েছেন। প্রভুর আবির্ভাব পীঠভূমি শ্রীধাম ডাহাপাড়াতে প্রভু একবার এসেছিলেন। আসিয়া প্রভু তেনার জন্ম ভিটে পরিচয় দিয়েছেন, এটাই আমার জন্মস্থান। এবং তার সাথে সাথে প্রভু তার আত্মপরিচয় দিয়েছে। কিভাবে দিয়েছে? ওনার প্রিয় পার্ষদ হরিবালা ঠাকুর অতুল চম্পট্টিকে এই বেল গাছের তলায় দাঁড়িয়ে প্রভু বলেছিলেন, the Leela combination of all things. Brajalila Gaurlila দুই লীলার সর্বসমষ্টি যিনি, তিনি হরিপুরুষ জগৎবন্ধু। আমি সেই সেই রে জানলি, the Leela combination of all things. প্রভু বন্ধু সুন্দর তাছাড়াও আরো তার আত্মপরিচয় দিয়েছে বিভিন্ন পার্ষদকে গুপ্তভাবে। সেগুলো প্রকাশিত না হলেও এটা বেশ প্রকাশিত কি যে প্রভু এই বেলে গাছ, বেল বৃক্ষের সামনে দাঁড়িয়ে প্রভু এই কথাটি বলেছিলেন, the Leela combination of all things. প্রভু দুই লীলার সর্বসমষ্টি। ভগবানের জন্মস্থান তিনটি জিনিস নিয়ে হয়। সে তিনটি জিনিস কি? গঙ্গা, যোগমায়া আচ্ছন্ন স্থান এবং রাজধানী। ভগবান রাজধানী ছাড়া জন্মগ্রহণ করেন না। আমরা অতীতে দেখতে পাচ্ছি বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী হচ্ছে মুর্শিদাবাদ। সে মুর্শিদাবাদের যে মূল যে স্থান, প্রভু জগৎবন্ধু সুন্দর আবির্ভূত হলেন।
এবং আমরা অন্যান্য লীলাতে দেখছি কি যে যেখানে ভগবানের পীঠভূমি সেখানেই যোগমায়ারও পীঠভূমি। যেরকম গৌরহরির জন্মস্থানের পাশে ঠিক মা পোড়ামা বিরাজমান, ঠিক তেমনি আমাদের প্রভু জন্মস্থানের যে যোগমায়া, তিনি হচ্ছেন আমাদের আর কেউ না, মা কিরীটেশ্বরী, আদ্যা শক্তি মহামায়া এই কিরীটেশ্বরী রূপে এখানে বিরাজমান, বিরাজ। এবং এটি সতীপীঠের একান্ন পীঠের মধ্যে এক পীঠ পড়ছে। এবং তাছাড়া আমাদের প্রভু বন্ধু সুন্দরের আবির্ভাব পীঠের পাশ দিয়ে বই চলেছে মা গঙ্গা। তো প্রভু যে ভগবান না, অনেকে অনেক মহা জ্ঞানী, অনেক মহাপণ্ডিত বলেন কি যে প্রভু জগৎ বন্ধু সুন্দর ভগবান না, সেটার কারণ না জেনে শুনে বলা যাবে। শাস্ত্রে তো আছে, শাস্ত্রে প্রভু যে আসবেন চৈতন্য চরিতামৃতে বলা আছে, এই মতরঙ্গ আছে দুই অবতার। প্রভু এসেছেন, তেনার মাকে কথা দিয়েছেন কি যে আমি আবার আসবো তোমার কাছে। কি জন্য আসবে? হরিনামের জন্য আসবে, হরিনামের জন্য এসেছে। প্রভু বলেছেন শ্রেষ্ঠাচার পরচার হরে কৃষ্ণ মালা, বন্ধু বলে হেন হলে যাবে সব জ্বালা। প্রভু কিসের জন্য এসেছেন? প্রভু নামের জন্য এসেছেন। আর প্রভু কিসের জন্য এসেছেন? এ জাতির জন্য এসেছেন, এ জাতি ভেদের জন্য এসেছেন। আর কিসের জন্য এসেছেন প্রভু? উদ্ধার করার জন্য। কৃষ্ণের লীলা কৃষ্ণ লীলা, গৌর গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা গৌর লীলা, এবং প্রভু বন্ধু সুন্দরের লীলা হচ্ছেন মহা উদ্ধারণ লীলা। কেন মহা উদ্ধারণ লীলা কেন? এবার তিনি কাউকে বাকি রাখবেন না, সকলকে তার লীলার মাধ্যমে উদ্ধার করিবে। প্রভুর লীলা হচ্ছে সহস্র বৎসর, প্রভুর লীলা এখনো চলছে। আমরা ঠিক বুঝতে পারছি না, কিন্তু প্রভুর লীলা এখনো চলছে। আজ শ্রীধাম ডাহাপাড়া পৃথিবীর কেন্দ্র, এবং শুধু পৃথিবীর কেন্দ্র না, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্র শ্রীধাম ডাহাপাড়া, যেখানে দেবদেবীরা গড়াগড়ি খাচ্ছেন এই ধামের এই রজে। কেন? মনুষ্য জন্মের জন্য। কেন? তেনারা তো দেবদেবী, তেনারা চাইলে গেলে কি তেনারা কি প্রভুর নাম ভজন করতে পারেন না? না, তেনারাও পারেন না। কেন? তেনারা যেইখানে থাকেন সেখানে নাম ভজন পূজন করার জায়গা না। ওই জন্য জনমের মধ্যে হচ্ছে মনুষ্য জন্ম, সেই জন্মেই একমাত্র ভজন করা যায়।
সেই জন্য দেবদেবীরা এখানে গড়াগড়ি খাচ্ছে মনুষ্য জন্মের জন্য, যেন শ্রীধাম ডাহাপাড়াতে যেন এসে তেনারা মহানাম সংকীর্তন করেন, প্রভুর মহাপ্রসাদ পায়। শ্রীধাম রজে যেন গড়াগড়ি খেতে খেতে যেন ধুলাই লুটে ধুলাই এসে যায়, এটাই তেনাদের ইচ্ছা। শ্রীধাম ডাহাপাড়া গোলকেরও বাড়া, ডক্টর মহানাম ব্রত ব্রহ্মচারীজি বলেছিলেন, ডাহাপাড়া হচ্ছেন পৃথিবীর কেন্দ্র তো বটেই, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড কেন্দ্র তো কেন্দ্র, কিন্তু এখান থেকেই প্রভু সমস্ত কিছু পরিচালনা করছেন। ডাহাপাড়ার ধামেশ্বর চন্দ্র মন্দিরে বসে আছেন, যে যে জায়গাটাতে ভগবান বন্ধু সুন্দর বসে আছেন ওই জায়গাটাতেই প্রভুর আবির্ভাব ঘটেছে। কিভাবে আবির্ভাব ঘটেছে? তিনি শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ সেখানে প্রকট হয়েছে। প্রকট হয়ে কৃষ্ণ গৌর মিলিত হয়ে প্রভু রূপধারী বন্ধু সুন্দর সে জায়গাটাতে আবির্ভূত হয়েছেন। বামাদেবী যখনই দেখলেন কি যে প্রভু বন্ধু সুন্দর সদ্যজাত এক শিশু, কোটি কোটি চন্দ্র সূর্য যেন সেই ঘরের মধ্যে বিরাজমান, দেখতে পাচ্ছেন কি যে সেই আমার আর কেউ না, আমার গৌর হরি এসেছেন বন্ধু হরি রূপে এ জগৎকে উদ্ধার করতে। কি উদ্ধার? শুধু উদ্ধার কি না, মহা উদ্ধারণ, মহা উদ্ধার করতে এসেছেন তিনি। তাই জন্য তেনাকে বলা হয় আর এক নাম মহা উদ্ধারণ চন্দ্র। আমাদের ডাহাপাড়ায়, শ্রীধাম ডাহাপাড়ায় আদরকে আদরে প্রভুকে আদর করে প্রভুকে বলা হয় ডাহাপাড়া ধামেশ্বর চন্দ্র। মামাদেবীর দুলালিয়া দীননাথের প্রাণধন দিগম্বরী হিয়ার মানিক। আর একটা বলা হয়, সেটা হচ্ছে না বললেই নয়, কুঞ্জ দাসের সর্বস্ব ধন। কেন সর্বস্ব ধন কেন বলা হচ্ছে? তিনি কুঞ্জ দাসের সর্বস্ব ধন, শ্রীধাম ডাহাপাড়ার যিনি প্রতিষ্ঠাতা, তিনি আমাদের পরমারাধ্য শ্রী গুরুদেব পরম গুরুদেব শ্রীপাদ কুঞ্জ দাসজি, যিনি প্রভুর প্রিয় লীলা সঙ্গী ছিলেন। শ্রীধাম ডাহাপাড়ার প্রতিষ্ঠাতা শ্রীপাদ কুঞ্জ দাসজি। এখানে এসে শ্রী গুরুদেব এ প্রভু বন্ধু সুন্দরের জন্মস্থান প্রতিষ্ঠা করেন, সেবা অর্চনা প্রতিষ্ঠা করেন। বিভিন্ন জায়গায় প্রভুর অষ্টধাতুর মূর্তি, নিম কাঠের দ্বারা মূর্তি তৈরি করা হয়, পাথরেরও মূর্তিও তৈরি করা হয়, কিন্তু আমাদের এখানে সেবা আলাদা। কেন? চিত্রপটের সেবা। এই সেবাতে অপরাধ কম। তার থেকেও বড় কথা, এই চিত্রপটটি স্বয়ং প্রভু প্রভু বন্ধু সুন্দর দিয়েছিলেন, আর দিয়ে বলেছিলেন কুঞ্জ দেখা যেখানেই দাঁড়াবে সেখানেই পাশ, এই বলে এই মূর্তিটা দিয়েছেন। শ্রীপাদ কুঞ্জ দাসজি তিনি বিভিন্ন জায়গায় এই প্রভুর শ্রীমূর্তি নিয়ে গিয়ে যখন প্রচারণে ছিলেন তখন তিনি প্রচার করতেন, কোথায় ছাপ্পা, কোথায় চব্বিশ প্রহর, কোথায় অষ্টপ্রহর, এই উৎসবই করতেন এই প্রভুর এই শ্রীমূর্তি নিয়ে। আজ সেই মূর্তি বিরাজমান বিরাজমান আছে ডাহাপাড়া ধামেশ্বর রূপে। শ্রীরাম ডাহাপাড়া প্রভু বন্ধু সুন্দরের সুন্দরের আবির্ভাব পীঠ এবং মা কিরীটেশ্বরীর আদরের ধন প্রভু বন্ধু সুন্দর এখানে বিরাজমান। ধামে আসেন। শ্রীধাম ডাহাপাড়ার আরো অনেক ইতিহাস আছে, কি এই জায়গাটা ছিল, কেন ছিল। শাস্ত্রে এই জায়গাটাতে মা কিরীটেশ্বরী এসেছেন। আমরা যদি বলি, এক কথায় বললাম কি যে শ্রীপাদ কুঞ্জদাসজি শ্রীধাম ডাহাপাড়া প্রতিষ্ঠাতা। আর এক দিক থেকে না বললেই নয় কি যে আমাদের আদ্যাশক্তি মহামায়া, হ্যাঁ, মা কিরীটেশ্বরী, তিনিও কিন্তু প্রভুর এই আবির্ভাব পীঠ প্রতিষ্ঠাত্রী দেবী, উনি ঠিক করে দিয়েছিলেন। ভগবানের হাতে সবকিছু থাকলেও ভগবানের হাতে তেনার জন্মস্থান ঠিক করা ওটা একমাত্র যোগমায়াই পারবে। যোগমায়াই পারবে ভগবান কোথায় জন্ম নিবে কোথায় নিবে না, এটা একমাত্র যোগমায়ারই সিদ্ধান্ত। ভগবান সবকিছু পারলেও ভগবান শ্রী নিজের জন্মস্থান প্রতিষ্ঠা করতে পারেন না, ওটা যোগমায়া তৈরি করেন। আর এই শ্রীধাম ডাহাপাড়া হচ্ছে যোগমায়ারই তৈরি করা। আজ আমরা আদ্যাশক্তি মহামায়া মা কিরীটেশ্বরীর চরণের দাস শ্রীপাদ কুঞ্জদাসজি পরম গুরুদেবেরও আমরা দাস। শ্রীধাম ডাহাপাড়ায় আমরা সেবারত হয়ে আছি ডাহাপাড়া ধামেশ্বরের চন্দ্রে। আপনারা সকলে আসেন, শ্রীধাম ডাহাপাড়া প্রভুর আবির্ভাব পীঠভূমি দর্শন করে যান। আমাদের আদ্যাশক্তি মহামায়া কিরীটেশ্বরী মায়েরও দর্শন করে যান এবং পতিত পাবনী মা গঙ্গাতেও এসে স্নান করে যান, দর্শন করে যান। জয় জগৎ বন্ধু, জয় শ্রীধাম ডাহাপাড়া, জয় শ্রী গুরুদেব।